এখানে শায়িত আছেন বীর মুক্তিযোদ্ধা, দেশ বরেণ্য গীতিকার, সুরকার মরহুম আহমেদ imtis bulbul. তিনি 31শে ডিসেম্বর 1956 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছেন 22শে জানুয়ারি 2019। বাংলাদেশের দেশ বরেণ্য গীতিকার এবং সুরকার। আসসালামু আলাইকুম হালাল কবর। এখানে যিনি শায়িত হচ্ছেন তিনি হচ্ছেন মরহুম সোহরাব হোসেন, সঙ্গীত গুরু। তিনি জন্মগ্রহণ করেছিলেন 9 এপ্রিল 1922 এবং মৃত্যুবরণ করেছেন 27 ডিসেম্বর 2012 সালে। উনি হচ্ছেন তার স্ত্রী মরহুমা সুরাতুন্নেসা। এখানেই শায়িত আছেন তারা। এখন যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অভিনেতা এবং আবৃত্তিকার গোলাম মুস্তফা। তিনি জন্মগ্রহণ করেছিলেন 2রা মার্চ 1935 এবং মৃত্যুবরণ করেছেন 20শে ফেব্রুয়ারি 2003 সালে। এই কবরস্থানটিতেই তিনি শায়িত আছেন চিরনিদ্রায়। ওনার জন্য দোয়া এবং রইল শুভকামনা। এই মুহূর্তে যে কবরস্থানটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট অভিনেতা মরহুম হুমায়ুন ফরিদি স্যার। জন্মগ্রহণ করেছিলেন 29শে মে 1952 সাল এবং মৃত্যুবরণ করেছেন 13ই ফেব্রুয়ারি 2012 সালে। তিনি এই কবরস্থানটিতেই চিরনিদ্রায় শায়িত আছেন। ওনার কবরস্থানটি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ওনার কবরস্থানের ভিউটা। এখন যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালা কি আর প্রাণে সয়। এটি হচ্ছে লাকি আকন্দ, জন্ম 7/6/1956 এবং মৃত্যু 21/4/2017। এই নীল মণিহার এই স্বর্ণালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। এখানেই শায়িত আছেন লাকি আকন্দ। আর ওনার কথা নতুন করে কিছু বলার নেই, ওনাকে আপনারা সবাই চিনেন। তিনি জাতীয় কণ্ঠশিল্পী আব্দুল জব্বার। তিনি জন্মগ্রহণ করেছিলেন 10 ফেব্রুয়ারি 1938 এবং মৃত্যুবরণ করেছেন 30শে আগস্ট 2017 সালে। সালাম সালাম হাজার সালাম এই গানটি তিনি যখন যুদ্ধ হয়েছিল 1971 সালে, তাদের মনোবল বাড়ানোর জন্য এই গানটি তিনি গেয়েছিলেন আর এই গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। বাবা তোমার সূর্য তোমার পাশে রেখো, রেখে গেলে তোমাদের ভালোবাসার পৃথিবীতে। তারা স্বামী স্ত্রী হালিমা জব্বার এবং আব্দুল জব্বার এখানেই শায়িত আছেন। তাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শায়িত আছেন মরহুম মোহাম্মদ মাহবুবুল হক খান, যিনি Azam Khan নামে পরিচিত। আমি যারে চাইরে সেই তাকে মোর অন্তরে। এক সময়ের কিংবদন্তি এই শিল্পী, রেল লাইনের মানে বাংলাদেশ গান যিনি গেয়েছিলেন, সেই ব্র্যান্ডের গুরু Azam Khan এই কবরস্থানে শায়িত আছেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন 28 ফেব্রুয়ারি 1950 এবং মৃত্যুবরণ করেছেন 5 জুন 2011 সালে। এই কবরস্থানটিতে শায়িত আছেন ব্র্যান্ডের তারকা Azam Khan. এই মুহূর্তে একটি কবরস্থান দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছে বাংলাদেশের প্রথম সারির একজন নায়িকা, চলচ্চিত্রে অভিনয় করেছেন। 1956 সালে প্রথম ছবি করেছিলেন মুখ্য মুখোশ, সেটি পাকিস্তান পিরিয়ডে। ওনার নাম হচ্ছে সুলতানা জামান। তিনি জন্ম গ্রহণ করেছিলেন 10ই আগস্ট 1936 এবং মৃত্যুবরণ করেছেন 20শে মে 2012 সালে। কিউ এম জামান ছিলেন তার স্বামী। তিনি একজন প্রযোজক ছিলেন, পরিচালক এবং তার হাত ধরে চলচ্চিত্রে এসেছিলেন এই সুলতানা জামান। এই কবরস্থানটিতে অসংখ্য বুদ্ধিজীবীরা শায়িত আছেন। আর এখানে বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান, বিশিষ্ট সাংবাদিক, কলমিস্ট এবং সম্পাদক মুক্তিযুদ্ধকালীন পত্রিকা মুক্তিযুদ্ধ দৈনিক সংবাদ, তিনি বজলুর রহমান শায়িত আছেন, ময়মনসিংহ জেলার কৃতি সন্তান। আর উনি বিয়ে করেছিলেন সাবেক সংসদ উপনেতা মতিয়া চৌধুরীকে। আর মতিয়া চৌধুরী বর্তমানে এই কবরস্থানটিতে শায়িত আছেন, আপনারা জানেন গত কয়েকদিন আগেই তিনি ইন্তেকাল করেছেন। আর স্বামীর কবরে শায়িত আছেন মতিয়া চৌধুরী, যাকে বলা হতো সুরের সম্রাট, sur Samrat alauddin Ali, পিতা যাদব আলী, মাতা জহুরা খাতুন। 24 ডিসেম্বর 1952 সালে জন্মগ্রহণ করেছিলেন এই আলাউদ্দিন আলী। আর 9 আগস্ট 2020 সালে তিনি মৃত্যুবরণ করেছেন। ওনার একটি শ্রেষ্ঠ গান রয়েছে, যে ছিল দৃষ্টির সীমানায় সে হারালো কোথায়, যে ছিল হৃদয়ের আঙিনা কোন দূর অজানা। গানটি শাহনাজ রহমতুল্লাহ গানটিতে কণ্ঠ দিয়েছিলেন। নবাব সিরাজউদ্দৌলা, মরহুম আনোয়ার হোসেন চলচ্চিত্র অভিনেতা, 6 নভেম্বর 1931 সালে এবং মৃত্যুবরণ করেছেন 13 সেপ্টেম্বর 2013 সালে। তিনি এখানেই শায়িত আছেন।
এই যে কারেন্টের খুঁটি, এটা হচ্ছে SM Idris Ali Molla দিঘির মা আছে, মায়ের বাবার নাম ইদ্রিস আলী। এখানে দিঘির মা শায়িত আছেন ইফতিয়ারা ডালিয়া দোয়েল। ইফতিয়ারা ডালিয়া দোয়েল তিনি এই কবরস্থানটিতে শায়িত আছেন। মূলত ইফতিয়ারা দুয়েলের বাবার কবর ইদ্রিস আলী মোল্লা, তিনি শায়িত আছেন। খালিদ হাসান মিলুর মনে হয় এই কবরস্থানটাই ছিল, কোনো নাম্বার প্লেট নাম টাম নেই। খালিদ হাসান মিলু বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পী, এখানে শায়িত আছেন। মূলত এইটাই খালিদ হাসান মিলুর কবরস্থান। অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, মরহুম এম এ নুরুল কাদের স্মৃতিস্তম্ভ আলাউদ্দিন আল আজাদ। আসলে শহীদ বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধিস্থলে এখন আছি। আর মতিউর ভাইকে তো দেখতেই পারছেন এই কবরস্থানের মোটামুটিভাবে পরিচর্যা করে, কিন্তু তিনি আসলে কয়েকদিন ছিল না এখানে, দেশের বাড়িতে গিয়েছিল। আর এখানের পরিস্থিতিটা কি অবস্থা না থাকলে আপনারা দেখতেই পারছেন। আর এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধিস্থল। আজকে কয়েকদিন পর এসে উনি এখানে ঝাড়ু দিচ্ছেন। আর আপনারা দেখতেই পারছেন যে আসলে উনি না থাকলে এই কবরস্থানটির কোনো হাল তো তাকেই না, মানে বেহাল হয়ে যায় আর কি। দেখুন এখন এই যে একটু পরিষ্কার করছে, এখন একটু চকচক করছে। আচ্ছা, এই কবরস্থানের যে মোটামুটিভাবে আপনারা সবাই চিনেন মতিউর ভাই, তিনি আসলে কয়েকদিন বাড়িতে থাকার কারণে যে পরিস্থিতিটা আসলে কবরস্থানের হয়েছে, মানে পরিষ্কারের যে বিষয়টা আর কি, উনি নাই, আসলে টাকা এবং না থাকার যে বিষয়টা ওনার কাছ থেকে জিজ্ঞেস করবো আর কি, ওনার মুখ থেকে আপনারা শুনবেন বিষয়টা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে আসলে কয়দিন যাবত এখানে আমরা দেখিনি।
আসলে ধন্যবাদ। মূলত আমি দেশ গ্রামের বাড়িতে অনেকদিন যাবত যাইনি, আর যাইনি একমাত্র এটার কারণে যে আমি যদি না থাকি আমার এই সাজানো গোছানো একটি বাগান কিন্তু এটা দেখেন, এখানে কিন্তু আমি না থাকার কারণে অনেকগুলো, এই যে অনেকগুলো ফুলের চারা কিন্তু ভেঙে ফেলেছে, আবার অনেক গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর এই জায়গাটা একটু অগোছালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যদিও আমি সপ্তাহানেকের জন্য গ্রামে গিয়েছিলাম, একজন মানুষ এনে রেখে গেছি যে যিনি কবরস্থানে একসময় কাজ করতেন, আর আমি আসলাম, এসে দেখি অবস্থাটা খুব খারাপ।
হুম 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 হুম।
দেখে আমার কাছে খুব খারাপ লাগলো। অনেকগুলো গাছ মনে হচ্ছে যে কান্না করছে আমার জন্য, যে এখানে পানি পাচ্ছে না, মানে শুকিয়ে যাচ্ছে, প্রচন্ড পরিবেশটা একটু মানে অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুকায় গেছে একদম বালু।
অনেকে আমাকে বলতাছে যে মামা কোথায়, ভাই কোথায়, আপনি তো ছিলেন না, আপনি নাই, কেউ আমাদেরকে বলে না যে এখানে জুতা নিয়ে উঠেন না, বা এই জায়গাটার মানে একটু সম্মান দিয়ে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই কথাগুলো আমাকে ওরা যখন বলছে তখন আমার কাছে একটু যে না, ওরা আমাকে মিস করছে।
হুম হুম হুম।
তো আসলে আমি মতিউর শুধু পরিষ্কার রাখবো সেটা কিন্তু কথা নয়, আমরা বাংলাদেশের সকলেই কিন্তু আমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের সমাধিস্থল, এই পবিত্র স্থান সকলেই রক্ষা করার নৈতিক দায়িত্ব।
নৈতিক দায়িত্ব, ইয়েস।
কিন্তু যে যার যার মতো, আমি আমার মতো ভালোবাসি, অন্যরা অন্যদের মতো ভালোবাসে।
হুম হুম হুম।
তো আমাকে যদি পানির একটু ব্যবস্থা করে দিত, এখন পানি নেই, তাহলে আমি সুন্দর করে গাছগুলো গুছিয়ে রাখতে পারতাম, গাছের গোড়ায় পানি দিতে পারতাম। আর যেহেতু আর কিছুদিন পরে পাখিদের জন্য পানির ব্যবস্থা করা হবে, তো পানি না থাকলে তো আমি এই যত কিছু করি আমি কিন্তু পরিপূর্ণভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো না।
চৈত্র মাস হইতেছে, রাখা যায় না পানি ছাড়া।
তো আমি পানির জন্য আমার একটু কষ্ট হচ্ছে। তো এই বিষয়টা যারা কর্তৃপক্ষ আছেন যদি একটু আমাকে এই পানির ব্যবস্থা করে দেন তাহলে আমি খুশি হব।
বর্তমানে সরকারের উপদেষ্টাতে যারা দায়িত্ব আছে তারা যদি বিষয়টা একটু দেখে আর কি, যে শহীদদের প্রতি।
এই দেশের দায়িত্বে, এই দায়িত্বে যারা আছেন, দেশের যারা দেশ পরিচালনা করেন, যে যে যখন যে যারাই করেন, ওনাদেরকে আমি বলছি, যে সরকারই আসুক, জাতির শ্রেষ্ঠ সন্তানরা কিন্তু এই জাতির শ্রেষ্ঠ সন্তান। যেই দলই আসুক, যেই সরকারই আসুক, তাদেরকে সম্মান করা উচিত।
হুম হুম হুম।
যেহেতু এই বাংলাদেশের এদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, আমরা ওনাদেরকে অবশ্যই সম্মান করব।
আমরা এই দেশ পেয়েছি, হ্যাঁ।
সকলের কাছে এটা আমি আহ্বান করি, জাতির শ্রেষ্ঠ সন্তানরা জাতির শ্রেষ্ঠ সন্তান, দল মত নির্বিশেষে ওনাদের সকলের কাছে সম্মানিত। তো আমরা যেন সবাই সম্মান করি।
হুম হুম হুম।
আর আমাকে যারা আপনার একটু সহযোগিতা করেন, সাপোর্ট করেন, যে আমার কাজ কি কি প্রয়োজন সেটা দিয়ে যদি সহযোগিতা করেন তাহলে আমি খুশি হব।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, আপনার গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, দেখি দেখি দেখি।